গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকের ভিডিও শুরু করেছি দুপুরবেলা থেকে। আমি কী কী করছিলাম দেখালাম, মা কাজ করছিল, দিদি কাপড় জামা কাচ্ছিল, এটা আমার স্টুডেন্ট, ও আমাকে হেল্প করছিল। আমরা ছাদের ওপরে যাব কারণ লাইট চলে গিয়েছিল ঘরের। তারপর বিকেলবেলা দুপুরবেলা দিদির কাছে একটা দিদি সেলাই করতে এলে আমি ভিডিও বানিয়েছি বলেই ভিডিও বানিয়েছি। তারপর আমরা দুজন, দিদি আর আমি, সাজগোজ করে দিদির একটা ফ্রেন্ডের বাড়িতে গিয়েছিলাম। মার্কেটে টোটো করে গিয়েছি, তাই যাতায়াতের পথে যা যা চোখে পড়েছে টুক করে একটু ভিডিও করে নিয়েছি। তারপর আমরা জুলিদের বাড়িতে পৌঁছেও গিয়েছি। ওরা যেহেতু নন বেঙ্গলি, তাই নবরাত্রি উৎসব উৎযাপন করে, আমাদের ডেকে পাঠিয়েছিল। সেখানে গিয়ে ভিডিও করেছি। ওদের বাড়িতে খুব শান্তিভাবে পুজো টুজো দিয়েছি, পর গল্প টল্প করে বাড়ি ফিরে এসেছি।
পায়ে হাত দিয়ে প্রণাম।
আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।
সিঁদুরটা পায়ে ছোঁয়াবি।